হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন সময় ওই সকাল 8:30 মতো। তো সকালের বাসি কাজকর্ম কমপ্লিট, ফ্রেশও হয়ে নিয়েছি আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। উঠেছি সকাল 6টায়, প্রত্যেক দিনের মতো উঠে এসে প্রত্যেক দিন যা কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন ফ্রেশ হওয়া মানে ওই বাসি নাইটিটা ছেড়ে আর একটা অন্য শাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর চুলও আঁচড়াতে নেই আর কিছুই নয়, আর ব্রাশ টাশগুলো কমপ্লিট করে নিয়েছি আর কি। সাবান টাবান ফেস ওয়াশ তো কিছুই মাখা যাবে না, তো সেই যাই হোক ওই রকমই একটা ফ্রেশ হয়ে নেওয়া। আর তারপরে ওই যে বাইরে ঝাপগুলো সব তুলে দিলাম। আর এখন এই যে চা বানিয়ে নিলাম। তো মেয়েও চা খাবে বায়না, আর কালকের একটা রুটি ছিল ওটা দিয়ে আমি খেয়ে নেবো আর ওরা টোস্ট দিয়ে খাবে। তো এরপর আবার অনেকটা সময় পরে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ওই আলু ভাজা করেছিলাম, তো সেই দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন এই যে রান্নার জোগাড় করছি। তো এখন তো বড্ড সমস্যা, কী রান্না করবো এটাই হচ্ছে সবথেকে ভাববার বিষয়। আর শীতের দিনে তো বেলা ছোটো, হু হু করে সময় চলে যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো যে শীতের দিনে অল্প সময়েও আমি কীভাবে গুছিয়ে কাজগুলো করি। তো যাই হোক, আমি এখন এই যে সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে আজকে রান্না করবো পটল সয়াবিন আলুর ঝোল। আর মেয়ের জন্য একটু আলু ভাজা করতে হবে, ও তো এইসব খাবে না, ও শুধু ঘি আর আলু ভাজা দিয়ে খাবে, আর একটু সয়াবিন যদি খায়। আর মশলা বলতে গিয়ে আদা, টমেটো আর একটু শুকনো লঙ্কা আজকে একসঙ্গে বেটে নেব। আর এই তো এদিকে উনুনে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, এসে সবজিটা কেটে নিয়ে মশলাটাও পেস্ট করে নিলাম। আর আজকে অন্যদিন কাঁচা লঙ্কা দিয়ে করছি ওষুধ চলাকালীন, তো আজকে ভাবলাম লঙ্কা গুঁড়োও দেবো না, একটু শুকনো লঙ্কা বেটে নেব। তো এসে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন মিক্সারটা আবারও প্যাকেটের মধ্যে গুছিয়ে রেখে তারপরে চলো রান্নার দিকে যাই। আর এই তো এসে দেখলাম ভাতটাও আমার হয়ে এসছে, এখন ভাতটা নামিয়ে নিতে হবে। আর এই উনুনে রান্না করলে হাঁড়িতে কালি হয় বলে মাজতে কষ্ট হবে, তো সেই জন্যে না শুকনো হাঁড়িতে প্রথমে ছাই দিয়ে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এতে কী হয়, মাজলে মানে একটু মাজলেই বেশ কালিটা পরিষ্কার হয়ে যায়। আর তা নাহলে এমনি যদি বসাই হাঁড়িটা, তাহলে যে কালিটা হয় সেটা মেজে মেজে প্রচণ্ড পরিশ্রম করে তারপরে তুলতে হয়।
তো অত পরিশ্রম করার ক্ষমতা বা সময় দুটোই আমার নেই। মেন হচ্ছে সময়টা নেই, অত সময় দিয়ে আমি করতে পারবো না। আর একে শীতের দিন ছোটোবেলা, তারপরে সমস্তটা যেহেতু নিজে একা হাতে করতে হয়, তো সেই জন্যই এই কাজটা করা, এটা করলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। শীতের দিনে সবচেয়ে আরামদায়ক কী বলো তো বন্ধুরা, এই যে আগুন, রোদ, এগুলোই ভালো লাগে, তাই না? তো আগুনের সামনে বসে রান্না করছি, বেশ আরাম লাগছে। গ্যাসের সামনে হলে, মানে গ্যাসে হলে এই আরামটা পেতাম না। তো উনুনটা বেশ ভালোই জ্বলছে আর আগুনের তাপটাও বেশ ভালো লাগছে। এদিকে ভাতটাও ফ্যান ঝাড়তে দিয়ে নিলাম। আর এখন এই যে পটল, সয়াবিন, আলু সব একে একে ভেজে নেবো সরি। আর সয়াবিনটা আগে থেকেই গরম জল করে ভেজিয়ে রেখেছিলাম। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে। বেশি পটল দিইনি, কারণ একবেলার জন্যই করতে হবে। তো 3টে পটল দিয়েছি, কারণ মেয়ে তো একটুও খাবে না। একটু আলুটার পরিমাণটা বেশি হয়ে গেছে, ও তবু আলুটা খাবে, সয়াবিনটা খাবে। সয়াবিনটা আগেই ভেজে নিয়েছিলাম, আর এখন এই যে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন এই তেলের মধ্যে একটু তেজপাতা আর ওই গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। আর মশলা তো করেই নিয়েছি, ওই আদা, টমেটো আর ওই শুকনো লঙ্কা। গতকাল আমি আমার কিচেন ক্লিনের ভিডিওটা দিয়েছিলাম, তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সত্যি তার জন্য আমি খুব খুশি। আর আমার একজন বন্ধু কমেন্ট করেছিল যে তুমি দিদিভাই ওটা তো রং করে নিলে আরও সুন্দর লাগতো। হ্যাঁ গো, সত্যি রং করলে আরও সুন্দর লাগবে ঠিকই, কিন্তু সেটার জন্য কিছু ইনভেস্ট করতে হবে। আর আমি এই মুহূর্তে চাইছি না যে ওখানে এই জিনিসগুলোতে ইনভেস্ট করি, কারণ ভবিষ্যতে প্ল্যান রয়েছে আর কি, যদি কখনো পারি তো সেই প্রিপারেশানে রয়েছি, তাই জন্য এখানে আর বিশেষ করে ইনভেস্ট করতে চাইছি না। তো দেখা যাক, যদি আবার কখনো মনে হয় তো অবশ্যই করতে পারি, করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখো সয়াবিন, আলু, পটল সব কষানো হয়ে গেছে, এখন জল ঢেলে দিলাম। আর এই যে দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এখন যেহেতু ঠাকুর পুজো দেওয়া যাবে না, তো ফুলগুলো গাছে দেখতে বেশ ভালোই লাগছে। আসলে একটা কথা আছে না, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, সেরকম ফুলও হচ্ছে গাছে সুন্দর লাগে। তো এই যে তরকারিটা রেডি, এখন নামিয়ে নেব। আর এখন এই যে আলুটা ভেজে নেব। আর এই সাদা সাদা তরকারি দেখতে ভালোও লাগে না, তাই না? তো সেই জন্য যে তেলের মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। আর আলুতে আগের থেকেই লবণ মাখিয়ে রেখেছিলাম, তো সেইটাই এখন ঢেকে দিয়ে দিয়ে ভেজে নেব।
তো এই যে আমার আলু ভাজা কমপ্লিট, আর এদিকে রান্নাবান্নাও সব কমপ্লিট। এখন এই যে উনুনটা পরিষ্কার করে নেব। আর আজকে কিছু কৌটো কাউটাও বেরিয়েছে আবার, তো সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখবো। আর এই যে বলছে না, অসহ্য লাগালে সব কিছু পরিষ্কার করতে হয়, আর এমনিতেও কোনো কিছু খালি হলে আমি সেটা পরিষ্কারই করে নিই। তো এগুলোও খালি হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম পরিষ্কার করে নিই। আর এখন এই যে কৌটোগুলো ধুয়ে কয়েকটা বাসন রয়েছে ধুয়ে জলটা ভরে নেবো। আর সবেমাত্র জল চলে আসলো। আর আজকে না কাজ করতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ রান্নাবান্না কমপ্লিট টাইমে হয়ে গেছিলো, কারেন্ট চলে গেছিলো অনেকটা সময় ধরে। দুবার ধরে কারেন্ট যাওয়াতে জলের সমস্যা হয়ে গেল আর অনেকটা দেরি হয়ে গেল। আর শীতকালের বেলা তো এমনিতেও 1:30 বেজে গেছে, স্নান করতে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এদিকে দেখো কৌটোগুলো আমার পরিষ্কার হয়ে গেল। এখন ধুয়ে ওই টেবিলের মধ্যেই রেখে দেবো, কারণ এখন আর রোদ কোথাও নেই যে রোদে দিয়ে রাখবো। আমার এক দিদিভাই জানতে চেয়েছিল আলু গাছ লাগিয়েছিলাম, আলু গাছ ফুটেছে কি না। তো হ্যাঁ, আলু গাছ ফুটেছে, তবে কি বলতো লাগানোর পরে বৃষ্টি হয়ে গেছিলো, তো একটু অসুবিধা হচ্ছে। অন্য যাদের একটু আগে লাগানো হয়ে গেছিলো তাদেরগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু আমাদের সবে শুরু হয়েছে। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি ঠিক সুযোগ পাচ্ছি না, মানে জমি থেকে যাওয়া হয়ে উঠছে না, তো সেই জন্যই করতে পারছি না। তো অবশ্যই দু একদিনের ভেতর শেয়ার করবো কতটা কী হয়েছে। তো এখন দেখো কিন্তু বিকেলবেলা অনেকটা সময় পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপরে এই যে বিকেলের কাজকর্ম শুরু করে দিয়েছি। আমাদের আলু লাগানোর দুদিন পর থেকেই প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে আর বৃষ্টিটা হয়ে গেছিলো, তো সেই কারণেই না একটু সমস্যা হচ্ছে। যদিও আলু চাষটা ঠান্ডাতেই ভালো হয়, কিন্তু একেবারে লাগানোর মুখে ঠান্ডাটাও পড়ে গেছে, তো একটু দেরি হচ্ছে সেই কারণেই। জানি না এবারে কি হবে। আর এই যে ঝাঁটফাট দেওয়া কমপ্লিট, আর এই যে জ্বালানিগুলো এখন ঢাকা দিয়ে রাখছি, কারণ রাতে তো শিশির পড়বে, তখন ভিজে যাবে, সকালে আর রান্না করতে পারবো না। তো আমি রাতে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে শিশিরটা আর পড়বে না এর ওপর। তো আবার সকালে খুলে দেবো, হালকা রোদ লেগে যাবে, আর তারপরে উনুনে জাল দিলে বেশ সুন্দর জ্বলে যায়। তো চলো বন্ধুরা, আজকে আমার কাজকর্ম এই পর্যন্ত দেখাবো। এরপর তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমার মেয়ের একটা ছোট্ট গান দিয়ে আজকের ভিডিও শেষ করছি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
নদী বাসিনী, দুদীপ বাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো। সুমন্দ বাসিনী দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারু চিনি দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী দূর দ্বীপবাসিনী। প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, শুনেছি তোমারি অশান্ত রাগিনী, শুনেছি তোমারি অশান্ত রাগিনী দূর দ্বীপবাসিনী। চিনি তোমারে চিনি দারু চিনি দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী দূর দ্বীপবাসিনী। বাজাও কি বনসুর পাহাড়ি বাসিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি বনসুর পাহাড়ি বাসিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট মেয়ের গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ওকে যেন আমি যে স্বপ্ন নিয়ে শুরু করেছি সেই স্বপ্ন যেন পূরণ করতে পারি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।
ভাসিনী দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী।